বলতে দেরি হলো, চিৎকার করতে দেরি করলো না। ছোট্ট ছেলেটির চিৎকারে বাদশা হারুন আর রশিদের ঘুম ভেঙে গেল। দৌড়ে চলে আসলেন, কি হয়েছে? বলে, বাদশা, দিনের বেলায় আমাকে সার্টিফিকেট দাও, আর রাত্রিবেলায় আমার বাবাকে গ্রেপ্তার করে জেলে বন্দি করে দাও। বলে, বাবা শোনো, আমি হাদিস পড়েছি, মান ক্বারা আল কোরআন ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। রাসূল বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন অনুযায়ী যারা আমল করবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দিদেরকে জান্নাতে প্রবেশ করাবে। হাদিস এখানে শেষ হয় নাই। রাসূল বলেন, ওয়াশাফাআহু ফি আশরাতি মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ তাআলা শুধু জান্নাতে তাকে প্রবেশ করাবেন এমন নয়, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন মানবে, কোরআন অনুযায়ী আমল করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে সুপারিশ করার অধিকার দিবেন। 10 জন জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নিয়ে যেতে পারবে। বাবা, তুমি কোরআনের ছাত্র, কোরআন পড়ো, যদি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাকে এই পরিমাণ মর্যাদা দিতে পারে, আমি কেন তোমার বাবাকে জেলখানায় বন্দি করে রাখবো? রব্বুল আলামিন বলেন, নাযালা বিহির রূহুল আমিন। একজন ফেরেশতার মাধ্যমে কোরআন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছে নাজিল করেছি। আল্লাহ তাআলা এই কোরআন এমন একটা কিতাব আমার আপনার কাছে নাজিল করেছে, যদি কেউ এই কোরআন পড়ে আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। কোরআন যে পড়বে সে যদি গোলাম হয়, মর্যাদা যিনি বাড়িয়ে দিবেন তিনি কে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? কথা বলে না, কি নাম বললাম? ওমর ফারুক। শিবপুরের ওমর ফারুক। কথা কয় না এবার। খলিফা, প্রেসিডেন্ট। তিনি একবার মদিনার প্রশাসনিক কাজের দায়িত্ব প্রধান যাকে নিযুক্ত করলেন তার নাম হলো ইবনু আবজা, আর তার নাম হলো রাফে রহমাতুল্লাহি আলাইহি। উনি হলো প্রধান প্রশাসক। এই রাফে রহমাতুল্লাহি আলাইহির অধীনে আরো অনেকগুলো প্রশাসক নিযুক্ত করলেন। তার মধ্যে এক এলাকার প্রশাসকের নাম হলো ইবনু আবজা। একদিন রাফেকে জিজ্ঞাসা করলো, রাফে, অমুক এলাকায় তুমি কাকে প্রশাসনিকের প্রধান বানিয়েছো? বলল, ইবনু আবজা।
হযরত ওমর বলেন, মানে ইবনু আবজা, ইবনু আবজা আবার কে? রাফে জবাব দেন, আমিরুল মুমিনিন, রাজুলুম মিন মাওয়ালিনা, তিনি হলেন একজন আজাদকৃত গোলাম। হযরত ওমর বললেন, একজন গোলামকে তুমি কেন প্রশাসনিক কাজের দায়িত্ব দিলা? ইবনু আবজা তিনি তো একজন গোলাম, তাকে কেন তুমি প্রশাসনিক কাজের দায়িত্ব দিলে? রাফে জবাব দেয়, ইয়া আমিরুল মুমিনিন, যদিও তিনি গোলাম, তার ভিতরে তিনটা গুণ আছে। এক নাম্বার হলো ইন্নাহু লাকারিহুন লিকিতাবিল্লাহ, এক নাম্বার হলো তার ভিতরে কোরআনুল কারীমের জ্ঞান রয়েছে, বলি সুবহানাল্লাহ। দুই নাম্বার ওয়াকাদিন, তিনি ভালো বিচার করতে পারে, তার ভিতরে কোরআনের জ্ঞান আছে, তিনি ভালো বিচার করতে পারে। তিন নাম্বার ওয়া ইলমুল ফারায়েজ, ইলমের ব্যাপারে তিনি একজন পারদর্শী ব্যক্তি। হযরত ওমর বলে, তখন আমি বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবা ওয়া আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। রাসূলুল্লাহ বলেছেন, যাকে যে ব্যক্তি কোরআন পড়বে, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবা ওয়া আকওয়ামান, এই কিতাবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সম্মানিত বানিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। কেমন সম্মানিত! ছোট্ট একটা ঘটনা শোনেন, এই যে আমার দিকে তাকান, অন্যদিকে তাকান না, আমার দিকে তাকান। খলিফা হারুন আর রশিদ, বাগদাদের খলিফা হারুন আর রশিদের জামানায় একদিন খলিফা তার বাদশাহী পোশাক পরিত্যাগ করে সিভিল বেশে ঘোরাঘুরি করতেছেন, এলাকার লোকদেরকে দেখতেছেন, কে কেমন কি অবস্থায় আছে দেখার জন্য বের হয়ে গেলেন। প্রেসিডেন্ট খলিফা বাদশাহ হারুন আর রশিদ রাস্তা দিয়ে হাঁটতেছেন, 10 জন মন্ত্রী 10 জনকেই সিভিল বেশের পোশাক পরিয়েছেন। শুনতেছেন? সিভিল বেশের পোশাক পরিয়েছেন, দেখলে বোঝা যায় না কে খলিফা কে বাদশাহ, কিছুই বোঝা যায় না। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এক 8 থেকে 10 বছরের একটা ছোট বাচ্চার সাথে সাক্ষাৎ। বাচ্চা মুরব্বীদেরকে দেখেই সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চার সালামের জবাব দিলেন, জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি?
এই ছোট্ট বাচ্চা জবাব দিলেন, আমার নাম হলো আব্দুর রহমান। কি করো? আমি মাদ্রাসায় পড়ি। কি পড়ায় তোমার ওস্তাদ? বলে, আমার ওস্তাদ আমাকে কোরআনুল কারীম থেকে 30 পারার ছোট ছোট সূরাগুলো মুখস্থ করায়। বলি সুবহানাল্লাহ। কি করায়? ছোট ছোট সূরাগুলো মুখস্থ করায়। ও আব্দুর রহমান, তুমি কি আমাদেরকে একটা সূরা তেলাওয়াত করে শোনাতে পারবে নাকি? আব্দুর রহমান বলে, হ্যাঁ, আমি আপনাদেরকে একটা সূরা তেলাওয়াত করে পড়ে শোনাতে পারবো। কোন সূরা পড়বা? আব্দুর রহমান বলে, আমি কোরআন থেকে, কোরআনুল কারীম থেকে আবাসার সূরা তেলাওয়াত করে শোনাবো। ঠিক আছে, সূরা তেলাওয়াত করো। ছোট্ট বাচ্চা সূরা তেলাওয়াত শুরু করে দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনারা বলেন, আবাসার সূরা হইছে? এটা কি আবাসার সূরা? কথা কয় না। এটা কি আবাসার সূরা হইছে? সূরা কাউসার হয়ে গেছে, তাই না? বলল, বাবা তুমি না আবাসার সূরা তেলাওয়াত করে আমাকে শোনাতে চেয়েছিলা, তুমি কেন সূরা কাউসার তেলাওয়াত করে আমারে শোনাইলা? ছোট্ট ছেলে আব্দুর রহমান জবাব দেয়, হে পথিক, আমি আপনাকে চিনি না, প্রচন্ড রোদের মাঝখান দিয়ে আপনি এখান দিয়ে সফর করতেছেন, আমার উচিত ছিল আপনাকে আমাদের বাড়িতে আমন্ত্রণ করে নিয়ে গিয়ে বসতে দিয়ে, ছায়ার মধ্যে বসতে দিয়ে আপনাকে বাতাস করে করে আপনাকে কিছু ঠান্ডা পানি পান করানো আমার প্রয়োজন ছিল। তবে আমি আপনাকে চিনি না মুরব্বী, আমরা অনেক গরিব মানুষ, এত গরিব, আমাদের বাড়িতে আপনাদেরকে বসতে দেওয়ার মতো জায়গা নাই। আমি চিন্তা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আবাসা সূরার ভিতরে কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, সূর্য এক বিঘট মাথার উপরে চলে এসে তাপ দিতে থাকবে, যেই সেই সময় মানুষের মগজগুলো গলে গলে নিজের ঘামের মাঝে মানুষ সাঁতার কাটতে থাকবে। আমি যদি আপনাকে আবাসার সূরা তেলাওয়াত করে শোনাই, আপনার মাথার থেকে ঘাম ঝরতেছে পা পর্যন্ত, আরো আপনি অস্থির হয়ে যেতে পারেন। এই জন্য আমি আপনাকে এমন একটা সূরা তেলাওয়াত করে শোনালাম, যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা যারা হবে, কিয়ামতের ওই কঠিন দিন হাউজে কাউসারের পানি আল্লাহ রাব্বুল আলামিন পান করাবে। যেই পানি যদি একবার কাউকে পান করায়, জিন্দেগিতে কোনো দিন আর পিপাসা লাগবে না। অবাক হয়ে গেলেন, এই ছোট্ট বাচ্চা কি বলে? ও বাচ্চা, তোমার ওস্তাদের নাম কি? বলে, আমার ওস্তাদের নাম হলো জালালউদ্দিন। আমাকে প্রত্যেকটা সূরার অর্থ সহ আমাকে মুখস্থ করায়, অর্থ সহ শিখায়। আমি আপনাকে বিশ্রাম নেওয়ার জন্য বাড়িতে নিতে পারি নাই। খুশি হয়ে গেলেন। তখনও পরিচয় দেয় নাই আমি তোমাদের দেশের বাদশা হারুন আর রশিদ। পরিচয় না দিয়ে বলতেছে, বাবা শোনো, আমি কি, আমাকে কি তুমি চেনো নাকি? বলে, না, আমি আপনাকে চিনি না। বলে, শোনো, অর্থমন্ত্রীকে ডাক দিয়ে বলল, অর্থমন্ত্রী একটা সার্টিফিকেট লিখে দাও আর আমার স্বাক্ষর দিয়ে দাও। আমি এই সন্তানের ছোট্ট ছেলেটির উপর খুশি হয়ে গেছি, এই ছেলেটাকে সার্টিফিকেট দিয়ে দাও, পড়াশোনা তাকে ফ্রি করে দাও। আর কোন সময় যদি এই ছেলেটা বিপদে পড়ে, ওই ছেলেটাকে আমি বাদশাহ স্বয়ং বিপদ থেকে উদ্ধার করব। বলি সুবহানাল্লাহ। শুনতেছেন? শুনতেছেন তো? ঘুম ধরে নাই তো? ঘুম আসে নাই? ছেলেটা খুশি হয়ে গেলেন। বাদশা সার্টিফিকেট নিয়ে দৌড়ে বাড়িতে চলে গেছেন। বাড়িতে গিয়ে বলে, মা, আমার দেশের বাদশা আমাকে সার্টিফিকেট দিয়েছে, মাদ্রাসায় পড়া আমাকে ফ্রি করে দিয়েছে। মা, মাগো, এই দেখো সার্টিফিকেট। দেখে মা দুই চোখের পানি ছেড়ে ছেড়ে ফোপায়া ফোপায়া কাঁদতেছে। মা, তুমি কাঁদো কেন? বলে যে বাদশা তোকে সার্টিফিকেট দিয়েছে, গত রাত্রিবেলায় ওই বাদশার প্রশাসনের লোকজন এসে তোমার বাবাকে গ্রেপ্তার করে জেলে বন্দি করেছে। ছেলে বললেন, মা চিন্তা করো না, আমি আমার বাবাকে মুক্ত করে তারপরে বাড়ি ফিরবো, তার আগে বাড়ি ফিরবো না। 8 থেকে 10 বছরের ছেলে আব্দুর রহমান দৌড়ে রওনা করলেন। বাদশার দরবারে পৌঁছাতে পৌঁছাতে রাত গভীর হয়ে গেছেন। এরপরে বাদশার দারোয়ান সেখানে পাহারাদারে নিযুক্ত, বাদশা ঘুমিয়ে পড়েছেন। দারোয়ানকে গিয়ে বলে, আমি বাদশা হারুন আর রশিদের সাথে সাক্ষাৎ করতে চাই। ছোট্ট ছেলের কথা বলে শুনে বলে, তুই চলে যা, আমার বাদশা অনেক ভালো মানুষ, সারাদিন জনগণের খেদমত করেছে, সেবা করেছে, বাদশা এই সময় বিশ্রাম নিচ্ছে, সকালবেলা তুমি বলো রে বাবা। বলে না, বাদশাকে প্রয়োজনে ডেকে দিবা, নইলে আমি এমন চিৎকার মারবো বাদশা চিৎকারে ঘুমাতে পারবে না। বলি সুবহানাল্লাহ। বলতে দেরি হলো, চিৎকার করতে দেরি করলো না। ছোট্ট ছেলেটির চিৎকারে বাদশা হারুন আর রশিদের ঘুম ভেঙে গেল। দৌড়ে চলে আসলেন, কি হয়েছে? বলে, বাদশা দিনের বেলায় আমাকে সার্টিফিকেট দাও, আর রাত্রিবেলায় আমার বাবাকে গ্রেপ্তার করে জেলে বন্দি করে দাও। তোমার কি আজব লীলা আমি বুঝি না। বলে, তোমার বাবার নাম কি অমুক? বলে, আমার কাছে স্পষ্ট প্রমাণ আছে তোমার বাবা অন্যায় করেছে, অন্যায়ের শাস্তি স্বরূপ জেলখানায় বন্দি করেছি, কিছুদিন পরে মুক্ত করে দেব। আর আমার দেশে চোর চুরি করে জেলে গেলে ডাকাত হয়ে বের হয়। কথা কয় না এবার, ঠিক না? জেলের থেকে বের হয় কয় কোন জায়গায় লিছিল দেখে আসছি, সাবধানে থাকি। কথা কন কি এরকম বলে কি বলে না? তার মানে কোনো ভয় নাই। বাদশা হারুন আর রশিদ বলে, তোমার বাবা অন্যায় করেছে, শাস্তি দেওয়ার জন্য জেলখানায় বন্দি করা হয়েছে। কিছুক্ষণ পরে ছেলেটিকে বলে, বাবা যাও, ওই যে আমার কেন্দ্রীয় জেলখানা, ভিতরে প্রবেশ করো, তোমার বাবাকে খুঁজে বের করে নিয়ে বের হয়ে চলে আসো। সুবহানাল্লাহ। বাদশা হারুন আর রশিদের কথা শুনে ছোট্ট বাচ্চা আব্দুর রহমান জেলখানায় প্রবেশ করলেন। বাবাকে খুঁজে খুঁজে বের করে নিয়ে এসে চলে যাবেন। বাদশা হারুন আর রশিদ বলল, বাবা আমি তোমার বাবাকে কেন মুক্ত করে দিলাম তা কি তুমি শুনতে চাও নাকি? বলে না, আমি তো জানি না কি জন্য মুক্ত করে দিয়েছেন। বলেন। বলে, বাবা শোনো, আমি হাদিস পড়েছি, মান ক্বারা আল কোরআন ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। রাসূল বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন অনুযায়ী যারা আমল করবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দিদেরকে জান্নাতে প্রবেশ করাবে। হাদিস এখানে শেষ হয় নাই। রাসূল বলেন, ওয়াশাফাআহু ফি আশরাতি মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ তাআলা শুধু জান্নাতে তাকে প্রবেশ করাবেন এমন নয়, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন মানবে, কোরআন অনুযায়ী আমল করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে সুপারিশ করার অধিকার দিবেন। 10 জন জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নিয়ে যেতে পারবে। বাবা, তুমি কোরআনের ছাত্র, কোরআন পড়ো, যদি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাকে এই পরিমাণ মর্যাদা দিতে পারে, আমি কেন তোমার বাবাকে জেলখানায় বন্দি করে রাখবো? তুমি যদি 10 জন জাহান্নামীকে মুক্ত করে নিয়ে যেতে পারো রে বাবা, ও বাবা, আমি তোমার বাবাকে তোমার কোরআনের ইজ্জতের কারণে, কোরআন জানার কারণে, কোরআন পড়ার কারণে তোমাকে তোমার বাবাকে মুক্ত করে দিয়েছি। আর বাবা শোনো, আজকের রাত্রিবেলায় গভীর রাত্রে তোমাকে বাড়ি যেতে হবে না। এই গভীর রাত্রিবেলায় আমার বাড়িতে রাজকীয় অতিথিখানায় রাজকীয় মেহমান হয়ে রাত্রিবেলায় কাটায়া যাও। সুবহানাল্লাহ। যারা কোরআন পড়বে আল্লাহ তাআলা তাদেরকে এই মর্যাদা দান করবে। সুবহানাল্লাহ। যারা কোরআনকে ভালোবাসবে, যারা কোরআন ওয়ালাদেরকে সম্মান করবে, বাদশাহ হারুন আর রশিদের গল্প কথাগুলো যেমন এরকম ভালো ভালো মজলিসে বলা হয়, আল্লাহ তাআলা তাদের কথাগুলো স্বর্ণ অক্ষরে লিখে দিবে। আর যারা কোরআনের সাথে বেয়াদবি করবে, কোরআনের ইজ্জত নিয়ে যারা লুণ্ঠন করবে, কোরআন ওয়ালাদেরকে যারা বন্দী করবে, কোরআন ওয়ালাদেরকে যারা অপমানিত করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে তাদেরকে লাঞ্ছিত আর অপমানিত করে দেশ থেকে বিতাড়িত করে দিবে। মেলে কি মেলে না? মেলে কি মেলে না? আরো মিলবে। যুবক ভাইরা এবার রেডি হও, একটা তাকবীর দিয়ে দেখাও দেখি কি পরিমাণ শক্তি আছে। লিল্লাহে তাকবীর। কিছু লোক আওয়াজ দিচ্ছে না, আমি তাদেরকে চিনি কিন্তু নাম জানি না। চুপ করে থাকেন না, পেটে একটু ক্ষুধা লাগান। এমন জোরে তাকবীর দিবেন যেই তাকবীর শুনে ফেরেশতারা যেন বলে, আল্লাহ যে জোরে তাকবীর দিছে মাফ করে জান্নাত দিয়ে দাও। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? দুই হাত টান টানা করে উঁচু করেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
আপনার মনে হয় পুলিশ আসতেছে না, ভয় করেন? এই দেখেন পুলিশের দিন বাগে খাইছেন। হ্যাঁ, আজকে আমার গাড়িটা পুলিশ ধরছিল রাস্তায়, ড্রাইভার বললো হুজুর একটু নেমে আসেন তো। নেমে আসা দেখে পুলিশ যা সালাম দিচ্ছে, হুজুর আসসালামু আলাইকুম, কি হয়েছে, আপনি এই গাড়ি যাচ্ছেন? কয় হ্যাঁ। কয় নিয়ে চলে যাও। আমার আর কোনো কথাই বলতে হলো না। ড্রাইভার বললো যে হুজুর বাইসা গেছে। আল্লাহু আকবার। কিন্তু আগের পুলিশ হলে ভয় একটু ছিল না, তার যা ইচ্ছা তাই করো, প্রয়োজন আয়না ঘরে ঢুকাবো। কথা কয় না, ঠিক কি না?